আসসালামু আলাইকুম, welcome to Moktasen classroom. আশা করি সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা Simple, Complex এবং Compound Sentence এগুলোকে active থেকে passive করব, ঠিক আছে? তাহলে প্রথম টপিক হচ্ছে Simple, এরপর দেখব Complex এবং Compound। আচ্ছা, টপিক হচ্ছে Simple, Complex এবং Compound সেন্টেন্সের active থেকে passive করা। এখানে একটা জিনিস বলে রাখি, Simple Sentence এগুলো কিন্তু আমরা অলরেডি করে আসছি, ঠিক আছে? আমরা যদিও নাম ধরে করিনি এগুলো Simple, কিন্তু এতক্ষণ আমরা যতগুলো সেন্টেন্সে active থেকে passive করছি সবগুলোই Simple Sentence ছিল, ঠিক আছে? কারণ কি আমরা জানি যখন কোনো একটা সেন্টেন্সে কম্পাউন্ড এবং কমপ্লেক্সের যে মার্কারগুলো না থাকে আর কি, কনজাংশনগুলো না থাকে, হ্যাঁ, যেগুলোকে আমরা লিঙ্কিং ওয়ার্ড বলে চিনি, এগুলো যতক্ষণ না থাকবে সেই সেন্টেন্সগুলোকে আমরা Simple Sentence বলতাম। তাহলে আমরা কিন্তু যতগুলো এক্সাম্পল দেখছি সবগুলো Simple ছিল। তাহলে এটা আবার নতুন করে আমাদের দেখার দরকার নাই। আমরা দেখব হচ্ছে Complex এবং Compound Sentence, এগুলোকে আমরা কিভাবে active থেকে passive করব। আমরা তো জানি Complex এবং কম্পাউন্ডে লিঙ্কিং ওয়ার্ড থাকে, যেগুলো মার্কারি বা কনজাংশন যাই বলি না কেন, এগুলো কি করে একাধিক সেন্টেন্সকে যুক্ত করে, যুক্ত করার কাজ করে। ধরো একটি ওয়ার্ড ডাব্লিউএইচ অথবা হু, দ্যাট, দো ইত্যাদি থাকার ফলে কি করবে, সে দুইটি সেন্টেন্সকে যুক্ত করবে। তো Complex এবং কম্পাউন্ড দুইটারই কিন্তু আলাদা আলাদা লিঙ্কিং ওয়ার্ড থাকে, এগুলো আমরা জানি, যা দুইটি সেন্টেন্সকে যুক্ত করে। তো এই ট্রিক্সটা তোমরা খেয়াল রাখবা, Complex এবং কম্পাউন্ডের ট্রিক্সটা একই রকম। আমরা active থেকে passive তো আমাদের মূল স্ট্রাকচার দেখেই করব, কিন্তু Complex এবং কম্পাউন্ডে যেহেতু দুইটি অংশ থাকে, দুইটি সেন্টেন্স থাকে, সেই ক্ষেত্রে এই ট্রিক্সটা তোমরা খেয়াল রাখবা। আমি লিখে দিচ্ছি। তাহলে দেখো, আমরা তো জানি Complex এবং Compound সেন্টেন্সে লিঙ্কিং ওয়ার্ড থাকে। কি থাকে? লিঙ্কিং ওয়ার্ড, যেটা মূলত দুটি সেন্টেন্সকে যুক্ত করে। তাহলে লিঙ্কিং ওয়ার্ডের আগের অংশকে আমরা প্রথম অংশ ধরব এবং পরের অংশকে আমরা দ্বিতীয় অংশ ধরে কাজ করব। তাহলে এখানে দুইটা কাজ হবে, একটা হচ্ছে প্রথম অংশে কাজ, আরেকটা কি দ্বিতীয় অংশে কাজ। আমরা তো আমরা active থেকে passive সেম স্ট্রাকচার মেনে করব, subject be verb V three by plus object একইভাবে করব, কিন্তু আমাদের দুই অংশ দুই রকম পলিসি মেনটেন করে চলতে হবে। দেখো, প্রথম অংশে আমরা খেয়াল করব আমাদের যে লিঙ্কিং ওয়ার্ড এর প্রথম অংশে আমরা খেয়াল করব সেখানে অবজেক্ট আছে কিনা। প্রথম কাজ কি হবে, আমরা অবজেক্ট আছে কিনা খুঁজে বের করব। যদি না থাকে, অবজেক্ট না থাকলে ইটকে অবজেক্ট ধরে নিব। মনোযোগ দিয়ে দেখো, প্রথম অংশের কথা বলছি, সেখানে সাবজেক্ট থাকবে, ধরো অবজেক্ট নেই, তখন আমরা কি করব? ইট, I T ইট, এটাকে অবজেক্ট ধরে নিব। প্রথম অংশের কাজ শেষ, আর কিছু করতে হবে না। এরপর তো লিঙ্কিং ওয়ার্ড বসবে। এরপরে দ্বিতীয় অংশের কাজ। দ্বিতীয় অংশে আমাদের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথম কাজ, সাবজেক্ট আছে কিনা দেখতে হবে। প্রথমে কি দেখবা? সাবজেক্ট না থাকলে। পরে দেখবা অবজেক্ট আছে কিনা, ধরো অবজেক্ট না থাকলে। আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে যে অক্সিলারি ভার্ব মেইন ভার্ব হিসেবে কাজ করছে কিনা। অক্সিলিয়ারি ভার্ব মেইন ভার্ব হিসেবে কাজ করলে, তাহলে প্রথম অংশে আমরা দেখব অবজেক্ট আছে কিনা, না থাকলে ইটকে আমরা অবজেক্ট ধরে নিব। দ্বিতীয় অংশেরটা একটু খেয়াল রাখতে হবে, সাবজেক্ট না থাকলে, অবজেক্ট না থাকলে এবং অক্সিলারি ভার্ব যদি মেইন হিসেবে মেইন ভার্ব হিসেবে কাজ করে, তাহলে আমাদের দ্বিতীয় অংশে কোনো voice change হবে না। মনোযোগ দাও, যে কোনো একটি যদি হয়, ধরো সাবজেক্ট আছে অবজেক্ট নেই, তাও আমরা কোনো voice change করবো না, যা আছে হুবহু বসায় দেবো। ধরো অবজেক্ট আছে সাবজেক্ট নেই, তাও হুবহু বসায় দেবো। অথবা ধরো অক্সিলারি ভার্ব সে নিজেই মেইন ভার্ব হিসেবে কাজ করছে, তাও আমরা voice change করব না। আদারওয়াইজ এগুলো যদি না হয় তাহলে আমাদেরকে voice change করতে হবে। কিভাবে? Subject, be verb, V three, by এবং অবজেক্ট, সেই রুলস অনুযায়ী। এটা একটু কঠিন মনে হইতে পারে, খুবই সোজা। তোমরা প্রয়োজন পড়লে ভিডিওটা আবার পজ করো, রিমাইন্ড করো, তাহলে দেখবে খুবই সহজে এটা বুঝতে পারবো আমি কি বলছি। এরপরেও আমরা কি করব, আমরা যদি এখন একটা এক্সাম্পল দেখি তাহলে খুবই সহজে তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো, আমি যদি একটা এক্সাম্পল দেই যে I know what you wanted, ঠিক আছে, একটা sentence, I know what you wanted. এখানে দেখো ডাব্লিউএস বা হোয়াট, এটা মূলত লিঙ্কিং ওয়ার্ড, এটা আমরা জানি তাই না? এটা এল ডাব্লিউ লিঙ্কিং ওয়ার্ড, তার কাজ হচ্ছে দুটি সেন্টেন্সকে যুক্ত করা। তাহলে তার সামনের অংশটাকে আমরা প্রথম অংশ ধরবো, পরের অংশটাকে দ্বিতীয় অংশ ধরে আমরা voice change করব। তাহলে প্রথম অংশে দেখো I know, আমি জানি, এতটুকু দেওয়া আছে। তাহলে এটাকে আমরা কি করব, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব। তাহলে দেখো I know, আমি জানি, এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, কিন্তু অবজেক্ট নাই। তাহলে অবজেক্ট না থাকলে কি করতে হবে আমাদেরকে, ইটকে অবজেক্ট ধরে নিতে হবে। এখানে ইট নাই, তাও মনে মনে আমরা একটা ইট ধরে নিব যে অবজেক্ট হিসেবে ইট আছে। তাহলে ভয়েস চেঞ্জটা কি হবে, হ্যাঁ আমাদের অবজেক্টটা সাবজেক্ট হবে, সাবজেক্টটা অবজেক্ট হবে। ওই যে আমাদের মেইন যে স্ট্রাকচারটা খেয়াল আছে কিনা, সাবজেক্ট, বি ভার্ব, V three by plus object, এই ফর্মটা আমরা এখন অ্যাপ্লাই করব। তাহলে সাবজেক্ট কি, অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে ইট হয়ে যাবে ইট, এরপর বি ভার্ব। তারপরে এখানে দেখো বি ভার্ব আমরা জানি am is are was were এগুলোর মধ্যে বসে, তাহলে ইটের পরে ইজ ব্যবহার হবে, ঠিক আছে, ইটের পরে ইজ হয়, এটা আমরা জানি, এগুলো আর এখন শেখানোর বিষয় না। ই it is no আছে, তাই না, আমরা জানি এরপরে ভি থ্রি বসবে, নো হচ্ছে নোন, নো এর ভি থ্রি হচ্ছে নোন। এরপরে দেখো বাই, আমরা এখানে কিন্তু শুরুর দিকে খেয়াল আছে কিনা, বাই এর সাথে ওপি লিখেছিলাম, বাই ব্র্যাকেটে ওপি, ওপি হচ্ছে আদার্স কোনো প্রিপোজিশন, সবসময় বাই বসবে এটাই না, অনেক সময় অন্য কিছু বসতে পারে। যেমন নোনের পরে এখানে টু ব্যবহার হবে, বাই এর পরিবর্তে আমরা কি লিখতে হবে টু, এরপরে অবজেক্ট I হয়ে যাবে মি। আপাতত তোমরা খেয়াল রাখো নোন টু কেন হচ্ছে এটা আমি পরে তোমাদেরকে এক্সপ্লেন করছি। তারপর ডাব্লিউএইচ, দেখো প্রথম অংশের কাজ শেষ, I know ইটকে আমরা মনে মনে ধরে নিলাম, তাহলে I know ইট হয়ে যাবে it is known to me, W H বসে যাবে, এই যে হোয়াট বসে গেল। এরপরে আমাদের দ্বিতীয় অংশের কাজ, দ্বিতীয় অংশে আমাদের দেখতে হবে সাবজেক্ট আছে কিনা, অবজেক্ট আছে কিনা, অক্সিলারি ভার্ব মেইন ভার্ব হিসেবে কাজ করছে কিনা। এখানে দেখো you wanted, তুমি যদি এটাকে সাবজেক্ট ধরো, এটাকে ভার্ব ধরো, এখানে দেখো অবজেক্ট নাই, তাহলে দ্বিতীয়টা কি, অবজেক্ট না থাকলে আমাদেরকে voice change করতে হবে না, যা থাকবে হুবহু তাই বসে যাবে। তাহলে যেহেতু অবজেক্ট নাই, যে কোনো একটা সত্য হলে আমরা কি করব, কোনো voice change করব না, you wanted যা আছে তাই বসে যাবে, ওয়ান্টেড। খুবই সহজ। তাহলে আমরা প্রথম অংশে এই কাজটা করলাম, অবজেক্ট নাই, ইট ধরে এই স্ট্রাকচার মেনে চেঞ্জ করলাম, ডাব্লিউএইচ বসলো, এখানে যেহেতু অবজেক্ট না থাকার কারণে হুবহু তাই বসে গেল। তাহলে I know what you wanted, এটা হয়ে যাবে কি it was known to me what you wanted, ঠিক আছে, খুবই সহজ। এখানে একটা জিনিস তোমাদেরকে খেয়াল রাখতে বললাম, নোন, ঠিক আছে, এখানে বাই না ব্যবহার করে নোন টু ব্যবহার হবে, এটা তোমরা নোট করে রাখো যে এরপরে টু ব্যবহার হবে। আবার কখন যদি ওয়ারিড থাকে, ওয়ারি বাই বসে না, টুও বসে না, এখানে অ্যাবাউট বসে, কি বসে, ওয়ারিড অ্যাবাউট, তাহলে নোন টু এবং ওয়ারিড অ্যাবাউট। আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, দেখো ট্রাই করো তো হয় কিনা। I know, I know দিয়ে দিচ্ছি, হ্যাঁ, I know him but he is poor, ঠিক আছে, একটা সেন্টেন্স যে I know him but he is poor, এটা একটা সেন্টেন্স। তো এটাকে আমরা এখন যদি চেঞ্জ করতে যাই তাহলে কি করতে হবে আমাদের, দেখো বাট, বাট এটা কিন্তু একটা লিঙ্কিং ওয়ার্ড, তাহলে এটা এল ডাব্লিউ বা লিঙ্কিং ওয়ার্ড। এর প্রথম অংশ দ্বিতীয় অংশ এভাবে আমাদেরকে কল্পনা করতে হবে। প্রথম অংশে কি দেখতে হবে যে অবজেক্ট আছে কিনা, না থাকলে ইটকে ধরে নিতে হবে। এখানে দেখো I know him, subject verb object, অর্থাৎ অবজেক্ট আছে, তাহলে এখানে আর আমাদের কোনো কাজ নেই, চেঞ্জ করার কোনো কাজ নেই, আমরা সরাসরি স্ট্রাকচারটা অ্যাপ্লাই করব। তাহলে দেখো I know him, এখানে এখন আমাদেরকে subject be verb V three by object এটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই হিম হয়ে যাবে কি আমাদের সাবজেক্ট, অর্থাৎ হিম, এটাকে আমরা যখন সাবজেক্ট করব সেটা হয়ে যাবে হি, তাই তো? এরপরে আসতেছে আমাদের বি ভার্ব, হি এর পরে কি হয় ইজ হয়, এরপরে ভি থ্রি অর্থাৎ নো হয়ে যাবে নোন। এরপরে আমরা বাই, এই জিনিসটা এর আগেও দেখলাম যে বাই না ব্যবহার করে এখানে নোনের সাথে টু ব্যবহার হয়, এই প্রিপোজিশনটা ব্যবহার হয়, নোন টু I হয়ে যাবে মি। তাহলে প্রথম অংশে হলো he is known to me, এতটুকু আসলো, বাট এই লিঙ্কিং ওয়ার্ডটা এখানে বসে যাবে। এরপরে দ্বিতীয় অংশের কাজ he is পোর, এখানে আমাদের দেখতে হবে সাবজেক্ট আছে কিনা, অবজেক্ট আছে কিনা এবং অক্সিলারি ভার্ব সে নিজেই মেইন ভার্ব হিসেবে কাজ করছে কিনা। তাহলে দেখো সাবজেক্ট আছে she, he is poor, তাহলে অবজেক্ট আছে। এখন দেখতে হবে অক্সিলারি ভার্ব মেইন ভার্ব হিসেবে কাজ করছে কিনা, এখানে ইজ আছে। আচ্ছা, am is are was were এগুলো আমরা জানি, এগুলো বি ভার্ব বা অক্সিলারি ভার্ব, তাই না? এম is আর, তাহলে এখানে ইজ এটা একটা অক্সিলারি ভার্ব, সে মেইন ভার্ব হিসেবে কাজ করছে। এখন কিভাবে বুঝবো মেইন ভার্ব হিসেবে কাজ করছে কিনা? কারণ এই সেন্টেন্সে ইজ ছাড়া আর কোনো ভার্ব নেই, তাহলে যা আছে এটাই মেইন ভার্ব। তাহলে এখানে অক্সিলারি ভার্ব সে নিজেই মেইন ভার্ব হিসেবে কাজ করছে, তাহলে কি করতে হবে আমাদের এই দ্বিতীয় অংশে কোনো voice change করতে হবে না, যা আছে তাই বসবে, he is poor. তাহলে সেন্টেন্সটা কি দাঁড়াবে? He is known to me but he is poor. বোঝা গেছে? আশা করি এই ধরনের যে কোনো সমস্যা আসলে তোমরা খুব সহজেই সলভ করতে পারবে।